সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে আছি আমরা। আপনাদের কাছে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব বেশ সুন্দর সুন্দর কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের এই হাট থেকে আমরা আপনাদেরকে ধারণা দিব। আজ হলো বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমরা অবস্থান করতেছি, এটি হলো বগুড়া ধাপের হাটে। আমরা আপনাদেরকে এই বগুড়া ধাপের হাট থেকে জানানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা ষাঁড় গরু, এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই পাশে সুন্দর দুটি গরু দেখতেছি, আমরা আপনাদেরকে দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
ভালো আছেন। জোড়া কেমন দাম চাচ্ছেন?
তিন
তিনশো। দর্শক দেখেন তিন লক্ষ টাকা দাম চাচ্ছে এই জোড়াটার। দাঁত হয়েছে চাচা? এখনো দাঁত হয় নাই। তো কাস্টমারে আজকে কেমন দাম দিতেছে?
ষাট পর্যন্ত কয়।
দুইশো ষাট পর্যন্ত বলে। দর্শক দেখেন দুই লক্ষ ষাট হাজার টাকা পর্যন্ত দাম দিতেছে এই জোড়া গরুটার। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমরা এই পাশে একটি গরু আছে, আমরা ধারণা দেব। ভাই দাঁত হইছে?
দাঁত হয়নি ভাই,
এখনো দাঁত হয় নাই। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
একশো পনেরো আছে।
একশো পনেরো চাওয়া। কাস্টমার আজকে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
এটা পঁচানব্বই ছিয়ানব্বই কয় ভাই।
পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা দাম দিচ্ছে। দর্শক আজকে পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা দাম দিচ্ছে, এখনো দাঁত হয় নাই। তো আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটা চাচা কেমন দাম চাচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন বাবা?
বাবা দাম চাইছি একশো পঁচিশ চাই পনেরো চাইছি বাবা।
একশো আগে পঁচিশ চাইছেন, এখন পনেরো চাচ্ছেন।
হ্যাঁ।
দাঁত হইছে?
না
এখনো দাঁত হয় নাই। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বা?
না, কাস্টমার দাম দশ হাজার পর্যন্ত কয়।
দশ পর্যন্ত দাম দিছে। দর্শক দেখেন এখন পনেরো হাজার টাকা দাম চাচ্ছে, দশ হাজার টাকা পর্যন্ত দাম দিতেছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি এই গরুটার কেমন দাম চাচ্ছে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এক লাখ পঁচিশ চাও ভাইয়া।
পঁচিশ চাওয়া। দাঁত হইছে?
দুই দাঁত ভাইয়া।
দাঁত হইছে দুইটা। দর্শক দেখেন দাঁত হইছে দুইটা, পঁচিশ ভাইয়া দাম চাচ্ছে। আজকে কাস্টমারে কেমন দাম দিছে ভাই?
দশ পনেরো দাম পাইছি ভাইয়া।
দশ পর্যন্ত দাম দিছে। ভাইয়া এটা কতটুকু ওজন হবে দাদা ভাই?
পৌনে চার মনে নেবে।
পৌনে চার মণ হবে। দর্শক দেখেন ভাই বলতেছে প্রায় পনেরো চার পৌনে চার মণ ওজন হবে। এক লক্ষ পনেরো পর্যন্ত দাম দিছে ভাই, না দশ পর্যন্ত দাম দিছে।
দশ দশ।
দর্শক দেখেন, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আপনাদেরকে এসে ধাপের হাটে আসছিলাম, ধাপের হাট থেকে আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। দেখি চাচা কেমন দাম চাচ্ছে। চাচা কেমন দাম চাচ্ছেন?
সব বিরানব্বই।
বিরানব্বই চাওয়া দাম। দাঁত হয় নাই তো এখনো? না, এখনো দাঁত হয় নাই।
অদাঁত অদাঁত।
দর্শক বিরানব্বই হাজার দাম চাচ্ছে। তো কাস্টমার আজকে কেমন দাম দিতেছে চাচা?
আশির নিচে কয়, দুই হাজার কম কয়।
আশির নিচে দুই হাজার বলে। দর্শক দেখেন আটাত্তর হাজার টাকা আজকের এই হাট থেকে দাম পাইতেছে চাচা। আমরা আপনাদেরকে আরো ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম জানাবো।
এক লাখ টাকা দাম চাচ্ছে, হবে কি এটি?
হ্যাঁ, এক লক্ষ দাম চাচ্ছে।
এক লাখ টাকা দাম চাচ্ছে, হবে কি এই গরুটা? হ্যাঁ, এক লাখ টাকা চাইনি বলে ওই পঁচাত্তর হাজার কইছি।
না বললো তো কত দাম বলছে সেটা তো বলে দিছে ভাই, পঁচাত্তর বলছেন।
পঁচাত্তর পঁচাত্তর
আচ্ছা দুই দুই হাজার কম বলে বলছে ভাই আশির, পঁচাত্তর দিচ্ছে, তা দাম দিচ্ছে না।
আমি পঁচাত্তর দিতে চাইছি। হ্যাঁ, পঁচাত্তর দিচ্ছে না
আচ্ছা ঠিক আছে। দামটা কেমন ভাই আজকে?
আজকে, সেই বাজার বেশি ভাই।
বাজার বেশি?
হ্যাঁ, তিন তিন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা
গরু প্রতি কত বেশি ভাইয়া? তিন চার হাজার টাকা বাজার বেশি। দাদা বাজার বেশি হওয়ার কারণ কি একটু বলবেন?
আমদানি কম,
আমদানি কম, এই জন্য বাজারটা বেশি।
বাজার বেশি।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ
এখন একটু গরুর বাজার একটু
তুই গরুটা এখন আমাকে দে ভাই, আমার ছবি
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন ভাই কিন্তু পঁচাত্তর হাজার টাকা দাম বলতেছে, ভাই দিচ্ছে না,
ভাই, গরুটা আমাকে দে ভাই।
না ভাই, আশির নিচে বিক্রি হবে না ভাইয়া, আশির নিচে হবে না ভাইয়া।
আশির নিচে হবে না, আর ভাই পঁচাত্তর বলতেছে।
আপনার কোন চ্যানেলে ভাই?
ভাই কৃষকের কৃষি চিত্র ভাই। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছিলাম। দেখি এই গরুটার চাচা কেমন দাম চাচ্ছে। বাবাজি এটা কত দাম চাচ্ছেন? দর্শক দেখেন এটা দামাদামি হচ্ছে মনে হয়, আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি চাচা কত বললেন?
দাম কোনো পঁচপান্ন হাজার বা
পঁচপান্ন বলছেন। আর কত কাইটে দিতেছে?
ষাট হাজার।
ষাট হাজার। দর্শক দেখেন পঁচপান্ন হাজার টাকা দাম বলতেছে, আর ষাট হাজার টাকা দাম বলে দিচ্ছে আর কি। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই গরুটা কেমন দাম চাচ্ছে, আমরা ধারণা দিব। দেখি ভাই কেমন দাম চাচ্ছেন?
ওই দাম চাচ্ছি বিরাশি ভাই।
বিরাশি চাওয়া দাম। দাঁত হয় নাই তো এখনো? না দাঁত হয় নাই।
না, দাঁত হয়নি ভাইয়া।
আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে বড় ভাই?
দাম দিচ্ছে তিয়াত্তর হাজার ভাই।
তিয়াত্তর হাজার। দর্শক দেখেন এই গরুটা সুন্দর একটি গরু ভাই, তেহাত্তর হাজার টাকা আজকে দাম পাইতেছে। আমরা ছিলাম হলো দুপচাঁচিয়া উপজেলার বগুড়া ধাপের হাটে। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবারে বসে। এই হাটে কিন্তু গরু প্রতি হাসিল হলো পাঁচ সাতশো টাকা। আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি বন্ধুরা। এই পাশে একটি গরু আছে, আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি কেমন দাম চাচ্ছে ভাইয়েরা।
ভাঙ্গে আসো সত্তরে না? হ্যাঁ
এখানে দাম দর হচ্ছে, আমরা ধারণা দেবো।
হ্যাঁ, আমি করছি সত্তর ভাঙ্গে আসো।
ভাই কত দাম বললেন? সত্তর ভাইয়া বলতেছেন, আর ভাইয়া কত বলে দিছেন?
হ্যাঁ
বিরাশি হাজার।
বিরাশি হাজার। তাহলে তো একটু তফাৎ আছে, অনেক অনেক তফাৎ আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, দুই কম সত্তর লিয়া দেবো।
হ্যাঁ
ধরবা ভাই? ধরো ধরো, বহু দূর যাবে না, আশা বাঘ মারা যাবে।
না না না,
ধরবা?
না।
দর্শক দেখেন ভাই কিন্তু দুই একম সত্তর হাজার টাকা দাম দিয়ে দিচ্ছে, কিন্তু ভাই দিতেছে না।
হ্যাঁ, দুই কম সত্তর বলেছি।
তো আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এই পাশের আমরা গরুটার দাম জানাবো। দেখি ভাই এই গরুটার কেমন দাম চাচ্ছে। আমরা যেহেতু ফ্রিজিয়ান ক্রস জাতের গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাইয়া কেমন চাইলেন?
পঁচাত্তর ভাই।
পঁচাত্তর চাওয়া।
হ্যাঁ,
কাস্টমার আজকে কেমন দাম দিতেছে ভাই?
কাস্টমার দিল ভাই পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছয়ষট্টি দেয় না? দর্শক দেখেন এই গরুটা ভাই পঁয়ষট্টি ছয়ষট্টি হাজার টাকা আজকের এই হাট থেকে দাম পাইতেছে। আমরা আপনাদেরকে আরো ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু দেখানোর চেষ্টা করব এই হাট থেকে। সুপ্রিয় দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি ভাইয়েরা কেমন দাম চাচ্ছে। আহ সম্ভবত এই গরুটার দাম দর হচ্ছে। ভাই দাম বললেন?
না না,
দাম বলেন নাই। ভাইয়া কেমন দাম চাইলেন?
একশো দশ ভাই।
একশো দশ চাওয়া। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
নব্বই বিরানব্বই।
নব্বই বিরানব্বই। দর্শক দেখেন এই সুন্দর গরুটা ভাই নব্বই বিরানব্বই হাজার টাকা আজকে ভাই বলে দাম পাইতেছে, একশো দশ দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি বগুড়া ধাপের হাট থেকে। এই ধাপের হাট কিন্তু প্রতি বৃহস্পতিবারে বসে, একদম সকাল থেকে শুরু হয়, দুইটার মধ্যেই কিন্তু হাটটি শেষ হয়ে যায়। আপনারা সারা বাংলাদেশে যেখান থেকে আসেন আপনারা কিন্তু এই হাটে থাকতে হবে সকাল আটটার মধ্যে, তাহলে সেন আপনারা পর্যাপ্ত গরু পাবেন এবং গরুর দাম দর যাচাই করে কিন্তু কিনতে পারবেন। এই হাটটি কিন্তু বিশাল একটি গরুর হাট। আপনার এই হাটে গরু প্রতি হাসিল হলো সাতশো টাকা। এই ক্রয়কৃত গরুটার দাম জানাবো, দেখি ভাইয়েরা কেমন টাকা দিয়ে কিনছে। ভাই কত দিয়ে কিনছেন?
এটা কত হয়েছে?
কত দিয়ে কিনছেন ভাই?
ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো। কোথা থেকে আসছিলেন ভাইজান?
আমরা আক্কেলপুর থেকে।
আক্কেলপুর। এটা কোন জেলাতে?
এটা এই যে খেত আক্কেল, হ্যাঁ।
বগুড়া জেলাতেই তো না? দর্শক দেখেন এই গরুটা ছিয়াত্তর হাজার পাঁচশো টাকাতে কিনছে। ভাইরা ব্যবসার জন্য কিনছেন?
ও ভাই, ব্যবসা নয়, আমি ব্যবসা করবো আনিছি, আমার লস হচ্ছে।
হ্যাঁ,
আর এই যে লোক
আপনি বিক্রি করছেন, ভাই কিনছে, ভাই পালার জন্য কিনলেন।
হ্যাঁ আমি নিয়েছি, আমি নিয়েছি। হ্যাঁ, পালার জন্য নিয়েছিলাম।
ও আচ্ছা, বাচ্চা ভালো।
বাচ্চা ভালো হয়,
দর্শক দেখেন ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা দিয়ে এই গরুটা আজকের এই হাট থেকে বেচা বিক্রি হয়ে গেছে। দেখেন বাচ্চাটার হাত পা কিন্তু ভাই দেখাইতেছে, বাচ্চাটার হাত পা কিন্তু খুবই ভালো। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম বগুড়া জেলার ধাপের হাট থেকে কিছু ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, যেহেতু হাটের শেষের দিকে। আহ ভাইজান আপনারটা কি দাম হয়েছে?
হয়েছে
কেমন দাম হচ্ছে ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর দাম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা নব্বই।
কত দাম চাচ্ছেন? চাওয়া নব্বই। দাঁতে নাই তো ভাই না?
না না না,
তো আজকে বাজার পরিস্থিতিটা কেমন ভাইজান?
ভালো।
ভালো না?
হ্যাঁ ভালো।
বাজারটা ভালো ছিল? দর্শক আজকে ভাই কিন্তু বলতেছে, সবাই কিন্তু বলতেছে আজকের কিন্তু বাজারটা ভালো, কারণ একটু আমদানি কম, বাজারটা বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জাতের ষাঁড় গরু, এই পাশে গরুটার আমরা দাম জানাবো। ভাই কত দাম চাচ্ছেন?
এর দাম স্যার নব্বই ভাই, নব্বই।
চাওয়ানব্বই। দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি ভাইয়া।
এখনো দাঁত হয় নাই। তো আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইজান?
দাম তো দেয় না, দাম বাহাত্তর তিয়াত্তর।
বাহাত্তর তেহাত্তর হাজার দাম দেয়। আপনার নিয়ত কেমন ছিল ভাই?
আমার নিয়ে পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবো।
বাহাত্তর তেহাত্তর দাম দিচ্ছে, পঁচাত্তর হইলে বিক্রি করার নিয়ত আছে।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ হয়ে যাবে।
তাহলে তো হয়ে যাবে মোটামুটি ইনশাল্লাহ ভাই, না? এখন লাস্টের দিকে তো।
হ্যাঁ লাস্টের দিকে
আজকে বাজারটা কেমন ছিল ভাই?
বাজার মাঝামাঝি, বেশি ভালো না কমও নয়, মোটামুটি আছে।
মোটামুটি আছে তাই না? বেচার মতো অবস্থান আছে তো?
হ্যাঁ বেচার মতো অবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম বগুড়া ধাপের গরুর হাট থেকে। যেহেতু ফ্রিজিয়ান জাতে আমরা ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি, এই হাটে কিন্তু ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু প্রচুর পরিমাণে উঠে, কিন্তু আমরা হাটে লাস্টের দিকে এসে পড়েছি। আমরা ভাবছিলাম যে এই হাটটি আপনার সন্ধ্যা পর্যন্ত হয়, কিন্তু আমরা এসে দেখি এই হাটটি শুরু হয় হলো সকাল আটটার থেকে দুটার মধ্যেই শেষ হয়ে যায়। ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে গেছে। আমরা কিন্তু হাটের লাস্টের দিকে আসি, এই জন্য আমরা আপনাদেরকে ভালোভাবে আসলে এই গরুগুলা দেখাইতে পারলাম না, তো আন্তরিকভাবে সেজন্য দুঃখিত দর্শক। দর্শক বগুড়া ধাপের হাটে আসলে আপনাদেরকে কিন্তু খুব সকাল সকাল আসতে হবে, তাহলে সেন প্রচুর পরিমাণের গরু এই হাটে পাবেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।